হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আকাশ মেঘলা, বাইরে বৃষ্টি হচ্ছে টিপটপ। আকাশটা যেন একদম রাগ করে অন্ধকার করে আছে, তার মুখে যেন কোনো হাসি নেই। এই মেঘলা ওয়েদারে ঠান্ডা ঠান্ডা অবস্থায় যদি ঘরে বানানো যায় খিচুড়ি, ভুনা খিচুড়ি, তাহলে প্রিয়জনেরা হাত চেটে পুটে খাবে। আর কথা দিলাম, এই স্বাদ মুখে এমনভাবে লেগে থাকবে যেন এই স্বাদ কখনোই ভোলান। আজ রান্নাঘরটা যেন কবিতার বই, মাংসের ঝাঁঝে শব্দ খেলে আর ঘ্রাণে ভেজে ওঠে এক অন্যরকম স্মৃতি। খিচুড়ির হাঁড়িতে শুধু চাল আর ডাল নয়, মায়ের স্মৃতি, ঈদের দুপুর আর প্রেমের গল্পও রয়ে যায়। এখানে চাল ডাল আর সব কিছু মিশিয়ে নেওয়া হয়েছে। আমি হাফ কাপ মুসুরের ডাল, হাফ কাপ চাল আর হাফ কাপ মুগের ডাল নিয়েছি। প্রথমে মুগের ডালটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। মুগের ডালের ঘ্রাণে মৌ মৌ করছে চারপাশ, আর ভেসে আসছে একটা অজানার সুর, যেন ছোট্টবেলায় সেই মায়ের হাতের মুগ ডাল ভাজার গন্ধ। কি অপরূপ, তাই না? সেই ছোট্টবেলার স্মৃতিগুলো রান্নার ভাজে ভাজে মনে পড়ে যায়। এরপরে চাল ডালগুলো এত সুন্দর করে ধুয়ে নিতে হবে, যেভাবে পরিষ্কার করা যায় মানুষের মনের কালিমা। সত্যিই যদি মানুষের মনের কালিমাগুলো এভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়া যেত, কতই না ভালো হতো, তাই না? কি সুন্দর করে কচলিয়ে কচলিয়ে। এরপর বসিয়ে দিলাম একটা সুন্দর হাঁড়ি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার চলে যাচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি। এবার সুন্দর করে নেড়ে নেড়ে ভাজতে হবে। এই পেঁয়াজ ভাজার ঘ্রাণটা আবার ছোটোবেলায় ফিরিয়ে নিয়ে গেল। সেই মায়ের হাতের পেঁয়াজ ভাজা রান্নাঘর থেকে যখন শব্দটা কানে আসতো, পড়াশোনা ফেলে ছুটতে চলে যেতাম রান্নাঘরে। কতবার যে এই পেঁয়াজ ভাজা তুলে খেতে হাত পুড়িয়েছি তার কোনো শেষ নেই। সেই স্মৃতিগুলো, কথাগুলো আজও মনে পড়ে যায় কাজের ফাঁকে ফাঁকে, কাজের মধ্য দিয়ে। এবার ভালো করে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিতে হবে যতক্ষণ না লাল লাল হয়ে যায়। পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পর এর মধ্যে একে একে অ্যাড করব জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা। সমস্ত মশলাগুলো একসাথে সুন্দর করে মেশাবো যেন মিলেমিশে একাকার হয়ে যায়। ভালোবাসার মানুষকে যেভাবে মানুষ আঁকড়ে ধরে বাঁচতে চায়, মশলাগুলো একে অপরের সাথে যেন ঠিক সেভাবেই আঁকড়ে ধরে বাঁচতে চাইবে। এই দেখেন মশলার উপর থেকে তেল চলে আসছে। যখনই না মশলার উপর থেকে তেল চলে আসবে, তখন আমি চাল ডালের মিশ্রণটা সুন্দরভাবে দিয়ে দেব। ওরা যেন একে পেয়ে ভালোবাসার আশ্রয় দেবে, যেভাবে ভালোবাসার আশ্রয়ে প্রেমিক প্রেমিকাকে বেঁধে রাখে হৃদয়ের সাথে, সেরকম করে মশলা আর চাল ডাল একে অপরকে ভালোবাসায় ভরিয়ে দেবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে কষানো মাংসটা দিয়ে দেব। দেখেন মাংসতে কত তেল। এই তেলগুলো খিচুড়ির টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দিবে, যা বলে বোঝানো যাবে না। এরপরে দেখেন হয়ে গেল সেই কাঙ্ক্ষিত খিচুড়ি। এই খিচুড়ি শুধু খাবার নয়, এ এক ধরনের অভিমান গলানো সান্ত্বনা, এ এক নরম ভালোবাসা যা পেট নয় মন।